Hey guys, welcome back to my channel. তো গাইজ, আজকের এই ভিডিওটি 10টি পালঙ্কর নকশা দেখানো হবে। তো আপনাদেরকে ভালো ভালোই ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো কিছু প্রবলেমের জন্য কিছুদিন ভিডিও দিতে পারিনি, কিছু অসুবিধা ছিল। তো এখন থেকে এই প্রবলেমগুলো হবে না, রোজই ভিডিও দেব। তো আপনাদের কাছে একটাই অনুরোধ যে ভিডিওটা স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন। আজকে যে ইয়েগুলো তুললাম ওগুলো সমস্ত কিছুগুলো পালিশ চলছিল, ফাইনাল কোট। তো আমাদের তো PU police হয় না, হাতেই পালিশ হয়। গালা বার্নিশগুলো যেগুলো মারা হয়, এগুলো সমস্ত ইয়েগুলো হয়েছে, পালঙ্কর ডিজাইনগুলো, খাটগুলো আপনাদের ইয়ে কাঠ দিয়ে, সোনাঝুরি কাঠ, অনেক জায়গায় সোনাঝুরি বলে, অনেক দিকে আকাশমণিও বলে বা কাঁসাও বলে। তো বন্ধুরা, কীরকম হয়েছে পালঙ্কর ডিজাইনগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আরও এরকম ভিডিও পেতে হলে অবশ্যই যারা চ্যানেলটিতে নতুন রয়েছেন সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার অবশ্যই করবেন। তো বন্ধুরা, আপনাদের একটা লাইক আমরা পেলে অনেক মোটিভেশন হই। তো পরের ভিডিও দেওয়ার জন্য আরও ভালো লাগে যে আপনাদের একটি লাইকে। তো অবশ্যই ভিডিওটা লাইক করবেন। তো চলুন বন্ধুরা, আপনারা পুরো ভিডিওটা দেখুন, আর বেশি কিছু বলবো না, ভিডিওটা শেষ অবধি দেখুন।
এই যে ঝাড়গ্রাম গেছিলাম আমি আর নিরুদা ঠাকুর করতে, 3000 টাকা নিয়েছিল, বুঝলি? হ্যাঁ। তুই আর 3000 টাকা দিয়েছিল, দুজনে ভাগ করলি।
নিরাদার বিরাট নাম ডাক আছে এখানে, নিরু।
যাবো।